মায়া, এখন কারে মায়া লাগানোর জন্য ফোন নাম্বার দিবা?
জি। না না, যে আমার
তুমি যে সুন্দর, এই সুন্দর কেমন ছেলে তোমার সাথে মানাবে বলো তো?
অমন না তো মধ্য ফ্যামিলির হোক কিংবা গরিব, ওটা কোনো ম্যাটার না। তো যে আমার ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিবে, আমার হেল্প করবে, তো এমন একটা মানুষ দরকার যে সারা জীবন পাশে থাকবে।
তাই যে সারা জীবন পাশে থাকবে এরকম একটা মানুষ আছে।
জি।
কেউ যদি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমি ফোন নাম্বার দিব।
মুখস্থ আছে?
না।
দেখা বলতে পারবা?
জি।
দেখো তো নাম্বারটা। হ্যাঁ,
01324490301।
কোন ক্লাসে পড়ো?
পড়ালেখা করি নাই।
পড়ালেখা করো নাই কেন?
না, এমনি গরিবের ঘরে জন্মাইছি আর পড়া।
গরিব দেখে পড়াশোনা করতে পারো না। নাম্বারটা আরেকবার বলো।
01324490301।
এই নাম্বারটাতে যোগাযোগ করলে সবসময় পাওয়া যায়।
জি।
এটা।